ওসব আদর্শ ফাদর্শ গুলি মারো তুমি। শিক্ষকরা যদি আদর্শ হতো তাহলে যারা জেনুইন চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে যেত না। আমি মনে করি না, আমি ঘৃণা করি আদর্শকে। কথাটা খুব ভিতর থেকে বললাম, খুব কান্না থেকে বলছি আমি। আমি ঘৃণা করি আদর্শকে। আমি একটাই মনে করি, S.S.C. পরীক্ষা দেবো বিজনেসের জন্য। এটা নির্মাণ স্যার বলছে তোমাকে, আমি বিজনেসের জন্য S.S.C. পরীক্ষা দেবো, আমার একটা ভালো ব্যবসা হবে, আমি প্রফিট করতে পারবো। সেই ব্যবসাটা করতে গিয়ে ছেলে মেয়েদের সঙ্গে কোনো বেইমানি করবো না। যারা খুব ভীতু, যারা দেখবে দুর্বল, তারা কোনো মতেই পরীক্ষা দেবে না, তারা কোনো মতেই পরীক্ষা দেবে না, ভয়ে পরীক্ষা দেবে না। এই যে ভয়ে ভয়ে নিজেকে গুটিয়ে রাখা, ভয়ে ভয়ে নিজেকে গুটিয়ে রাখা, এইভাবে তো এরকম পরীক্ষায় চান্স পাওয়া যায় না। না, এই পরীক্ষায় চান্স তো এই ব্যাচের মধ্যে বহু ছেলে মেয়ে বলে বলে চান্স পেয়ে যাবে। তোমরা কেন আদার্সরা তাদেরকে ফলো করছো না, আমি বুঝতেই পারছি না। ঠিক আছে, এই ব্যাচের মধ্যে হাতে তুড়ি মেরে চান্স পেয়ে যাবে এসএসসিতে, আমি জানি সেটা, আমি জানি। ট্রেনের টিটি সে 10 জনের মধ্যে 8 জনকে দেখে বলে দেবে এরা টিকিট কাটেনি, দুজনকে না ধরতে পারে, 8 জনকে দেখে বলে দেবে ট্রেনের টিটি, যিনি দীর্ঘদিন টিটি চাকরি করছেন। কথাটা মাইন্ডে রাখবে, ফলে মনে রাখবে যে ফাঁকি মারছো আর শুধু বাহানাবাজি করছো আর আমার মতো বা বাজারে গিয়ে ওই কিছু প্রশ্নোত্তরের বই কিনে নিচ্ছ, নিয়ে ভাবছো আমি S.S.C. চান্স পেয়ে যাব মূল বইটা না পড়ে, আমি কিন্তু এই রাস্তা দেখাইনি, আমি স্যার হয়ে এই রাস্তা দেখাইনি। আর আমার প্রশ্নমানঞ্চ বইয়ে তো এই কথা লেখা নেই। তোমরা কেউ কোনোদিন বলতে পারবে না যে আমি কোনো ভিডিও বলেছি যে আমার কাছে পড়তে এসো, আমি এমন গাইড দেবো সবাই S.S.C. চান্স পেয়ে যাবে। জীবন আমি কথা বলিনি। আর প্রশ্নমানঞ্চ বইয়ে জীবনে উল্লেখ নেই যে আমার বইটি পড়ো, এই বইটি পড়লে তুমি একদম S.S.C. তোমার নিশ্চিত। কেন এই কথাগুলো বলছি আমি? কারণ এই ব্যাচের 50% ছেলেমেয়েরা তারা শুধু নাচছে, S.S.C. হবে পরীক্ষা দেবো, এরকম করে হয় কখনো? S.S.C. হবে পরীক্ষা দেবো, এটা কোনো ভ্যালু আছে? S.S.C. হবে বললাম যে আমাকে লক্ষ্য করো, আমি আরও দেখবে আমার চেহারা খারাপ হয়ে যাবে, হবেই। এত ঘুম কম, এত পরিশ্রম হলে মানুষের চেহারা খারাপ হবে না? তা হলো, তা হলো, কি হয়েছে তা? এইটা হচ্ছে আমার মনের জোর, আর এ 10 ডবল জোর তোমার থাকতে হবে। নেই নেই, S.S.C. হবে চলো নেচে নেচে ফর্ম ফিল আপ করি, নেচে নেচে পরীক্ষা দিই। আরে ভাই পড়াটা করো আগে, তোমার ফর্ম ফিল আপটা আগে, তোমার পরীক্ষা দেবো দেবে এটা আগে, না না সিলেবাসটা কভার করা আগে। 50% ছেলে মেয়ের এই জায়গায় নেই। আমি এই S.S.C. ব্যাচ আমি পড়াতে গিয়ে অবাক হয়ে যাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলের কত কত ছেলে মেয়ে যারা S.S.C. পরীক্ষা দেবে এবং তারা কত ফাঁকিবাজ ছেলে মেয়ে। আমি এই ব্যাচ পড়া থেকে দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গলে কত কত ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করবে, কত কত গাইডের কাছে তারা পড়াশোনা করবে, কত কত বই কিনবে। মানে প্রশ্নমানঞ্চ বই তো ছাপানো হচ্ছে, তো ছাপানোর সময় দিচ্ছে না, এত ভিড় করে গিয়ে বই নিয়ে নিচ্ছে কিনে, ওই বই পড়ে কি হবে? আমি তো প্রশ্নমানঞ্চের লেখক, আমার এই ভিডিওটা চারিদিকে ছড়িয়ে দাও না তুমি।
তবু আমি এই কথাই বলবো, এখানে নির্মাণ স্যারের যুক্তিগ্রাহ্যতা যারা আমাকে চেনে তাদের কাছে, যে স্যার ছেলে মেয়ের সাথে কখনোই মিথ্যাচারিতা করেন না, তোমার সঙ্গে পড়ানো হয়ে যাবে তারপর প্রচুর মিথ্যা কথা বলি, কেমন? আমি যতক্ষণ পড়াবো কোনো মিথ্যা কথা বলি না। তো সেই নিরিখে প্রত্যেককে বলবো যারা আছো, আমার জাজমেন্ট 50% ছেলে মেয়ে ব্যাচের মধ্যে ভেজাল চলে এসছে। তারা যদি নিজেদেরকে চেক না করো তাহলে তাদের ওই নাচতে নাচতে রথ দেখতে যাওয়ার মতো হবে, আর কিচ্ছু হবে না। কেন তুমি পড়াশোনা করছো না? কেন তুমি নিজেকে পাগল করে তুলছো না? কেন তোমার ধ্যান জ্ঞান কেন এই সিলেবাসটা হচ্ছে না? তুমি জীবন আর চান্স পাবে SSC? তোমার মধ্যে এই মরিয়া হয়ে এটা নেই, এটা যেন স্যার হয়ে আমার মধ্যে রয়েছে। আজকে তোমার SSC পড়া আছে, আমি মাত্র 1 ঘন্টা ঘুমিয়েছি দুপুরবেলায়। আমার দুপুরবেলা 1 ঘন্টা না ঘুমালে অসুবিধা হয়, কারণ রাত্রে এতক্ষণ জাগতে হবে। তো SSC নিয়েই পড়ে আছি, সেখানে তার আগে প্রত্যয় পড়ানো আছে, আজকে PSC class আছে, PSC নিয়ে পড়ে আছি, আমি সিলেবাস নিয়েই পড়ে আছি। তোমাকে ক ঘন্টা পড়ে থাকতে হবে ভাবো? আমি তো পরীক্ষা দেবো না, আমি তোমার গাইড করছি জাস্ট। আমার যদি এই পাগলের মতো অবস্থা হয়, তা তুমি তো একদম বদ্ধ পাগল হয়ে যাওয়া উচিত। তোমার মা খেতে ডাকবে, যদি শুনতে না পাও তখন জানবো আমার SSC পড়া হচ্ছে। তুমি যদি রাত্রে কখন ঘুমাবো এটি যদি ভুলে যাও তখন জানবে SSC পড়া হচ্ছে। আর মনে রাখবে যে আমার কখন স্নান করতে হবে, আমার কখন চুল ছাড়াতে হবে, এইগুলো যদি ভুলে যাও তখন জানবে SSC পড়া হচ্ছে। বললাম তখন পাগল হতে হবে। এটা কোনো এলেবেলে কোনো পরীক্ষা নয়, তোমার ওই বিএড পড়া নয়, তোমার ওই MA regular MA ওই করসপন্ডেন্স MA করতে যাওয়ার ডিগ্রি নয় এটা। মনে রাখবে, এই পরীক্ষা দেবে যে ছেলেটি JRF পেয়েছে, যে ছেলেটি NET পেয়েছে, যে সেট পেয়েছে, যার MA BEd আছে, যে MA-তে ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে PhD complete হয়ে গেছে, যারা PhD করছে, এরা সবাই এই পরীক্ষাটা দেবে। কত একটা ইম্পর্টেন্ট পরীক্ষা, মানে একটা CSC থেকে কত ভাইটাল পরীক্ষা এই পরীক্ষাটা, তুমি ভাবতে পারছো? কারণ CSC ছেলেমেয়েরা সবাই তো এই পরীক্ষাটা দেবে। আজ বাদ কাল যে ছেলেটা নিশ্চিত CSC পেয়ে যাবে সেই ছেলেটাও SSC দেবে। আমি তাকে সাংঘাতিকভাবে চিনি, আমি সেই ছেলে মেয়েদের দারুণভাবে চিনি, তারা প্রত্যেকে SSC পরীক্ষা দেবে। তাহলে বুঝতে পেরেছো যে SSC পরীক্ষাটা কতটা ইম্পর্টেন্ট, এই পরীক্ষাটা কতটা ভাইটাল পরীক্ষা। এবং তারা দেবে মানে তারা চান্স পেয়ে যাবে এটা নয়, যে এখানে খাটবে সে চান্স পাবে। যে ছেলেটা JRF পেয়েছে প্রচণ্ড খেটে, সে যদি SSC না খাটে তাহলে সে চান্স পাবে না। যে MA BEd আছে বা যে অনার্স বিএড আছে সে চান্স পাবে, কারণ এই সিলেবাসটা আলাদা। আমি প্রত্যেককে বলবো বাহানাবাজি করো না, এটা ছেলে খেলা নয়। সকাল থেকে রাত অবধি একটা জিনিস মাথায় ঘোরাবে, ওসব আদর্শ ফাদর্শ গুলি মারো তুমি। শিক্ষকরা যদি আদর্শ হতো তাহলে যারা জেনুইন চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে যেত না। আমি মনে করি না, আমি ঘৃণা করি আদর্শকে। কথাটা খুব ভিতর থেকে বললাম, খুব কান্না থেকে বলছি আমি। আমি ঘৃণা করি আদর্শকে। আমি একটাই মনে করি SSC পরীক্ষা দেবো বিজনেসের জন্য। এটা নির্মাণ স্যার বলছে তোমাকে, আমি বিজনেসের জন্য SSC পরীক্ষা দেবো, আমার একটা ভালো ব্যবসা হবে, আমি প্রফিট করতে পারবো। সেই ব্যবসাটা করতে গিয়ে ছেলে মেয়েদের সঙ্গে কোনো বেইমানি করবো না। আমি যাবো স্কুলে, ছেলে মেয়েদেরকে পড়াবো, সেই পড়ানোর জন্য আমার অনেক টাকা প্রফিট হবে। এই বিজনেসটা মাথায় রাখো।
বললাম না আদর্শের গুলি মারো, যদি আদর্শই থাকতো তাহলে আমার ওই SSC ছেলে মেয়েদের চাকরি চলে যেত না, গোটা সমাজ আদর্শবানদের জন্য ঝাঁপিয়ে পড়তো। আজকে দুনিয়া আদর্শ বলে কিছু নেই, আজকে দুনিয়া আছে নিজে খাটো, পরিশ্রম করো, লোককে না ঠকিয়ে, লোককে চুরি না করে ইনকাম করো, বলো হরি হরি বল হয়ে যাও, মরার আগে ভালো চিকিৎসার জন্য হয় টাকা পয়সা রেখে দাও, আমি রেখেছি, ঠিক আছে, নিয়ে মরে যাও, ব্যাস দুনিয়া থেকে বিদায় নাও, ঠিক আছে। মনে রাখবে এই জায়গায় যদি আসতে পারো তবে তোমার কিছু হবে, ঠিক আছে। যে এই বিজনেসটা আমাকে দাঁড় করিয়ে দেবে, এই বিজনেসটা আমার মায়ের চিকিৎসা করাবে, এই বিজনেসটায় আমার অসুস্থ বাবার চিকিৎসা করাবে, এই বিজনেসটা আমার ফুটো চালালা ঘরটাকে পাকা বাড়ি বানাবে, এটা বিজনেস। বাকি যারা বলে তারা প্রত্যেকে মিথ্যাচারিতা করে, প্রত্যেকে মিথ্যা কথা বলে। ওই যে সাইডে ব্যাগ ঝুলিয়ে আমি শিক্ষক আমি শিক্ষক নয়, ওটা বিজনেসই করতে যাচ্ছে। ব্যতিক্রম দু চারজন খেপা আছে, পাগল আছে, তাদেরকে প্রণাম জানাই, তাদের প্রতি আমার শ্রদ্ধা থাকবে। কিন্তু ম্যাক্সিমাম মানুষ বিজনেস করার জন্যই স্কুলে মাস্টারি করতে যায়। আমার এলাকায় বহু ব্যক্তি এই মাস্টারি চাকরি করতো না একটা সময়, তারা ডিএসপি চাকরি করতে যেত, মনে রাখবে, কারণ স্কুলে মাস্টার থেকে ডিএসপি চাকরি অনেক বেশি ইনকাম ছিল। আমার আরেকটা এলাকায় কলিয়ারিতে মাটির তলায় কয়লা খাদানে কাজ করতো, স্কুলে মাস্টারি হেড মাস্টারি ছেড়ে দিয়ে চলে গেছে, একদম তার প্রমাণ আছে আমার হাতে। কারণ বিজনেসটা এখানে ইনকামটা বেশি নেই, ওখানে ইনকাম কলিয়ারিতে প্রচুর বেশি ছিল ছেলে মেয়েরা। মাস্টারিতে এখন ইনকামটা ভালো, রিস্ক নেই। ট্রেনের ড্রাইভারের সঙ্গে মাস্টারির বিরাট পার্থক্য, কারণ ট্রেনের ড্রাইভার ঘুমিয়ে গেলে তার চাকরি চলে যাবে, অ্যাক্সিডেন্ট হবে না। আর স্কুলে ছেলে মেয়ে ফেল করে তোমার কিছু এসে যাবে না। দুটোর মধ্যে বহু পার্থক্য আছে ছেলে মেয়েরা। সেই জন্য বারবার বলছি, সকাল থেকে রাত অবধি মাথায় হিসেব করো যে স্কুলে ঢোকার পর সেই মাসে শেষ হলে আমি 70,000 টাকা বেতন পাবো, আর আমি যখন রিটায়ার করবো তখন আমার বেতন দাঁড়াবে 2.5 থেকে 3 লাখ টাকা। নিশ্চয়ই শুনলে শব্দটা, 2.5 থেকে 3 লাখ টাকা বেতন হবে তোমার যখন রিটায়ার করবে, কেমন? তা সেই নিরিখে তার জন্যে কেমন তোমাকে লোড নিতে হবে, কেমন পড়াশোনা করতে হবে বুঝতে পারলে? এটা ছেলে খেলা পেয়েছো? লোকে ছেড়ে দেবে 70,000 টাকা, ছেড়ে দেবে ওটা এক মাসের জন্যে। ওই 70টা বেড়ে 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 কোথায় যাবে জানো? সেই চাকরিটা তোমাকে পেতে হবে। এটা সকাল থেকে রাত অব্দি এই বিজনেসটার কথা মাথায় রাখো। আর যারা আদর্শ আদর্শ করছো তাদের জিন্দেগিতে লেখাপড়া হবে না, তাদের ওই হবে আদর্শ, আমি টিচার, ওই ভাবটা নিয়েই থাকবে খালি। ওই বিএড করবে আর ওই স্কুলে হাই স্কুলে পড়াতে যাবে এক মাসের জন্য, নিয়ে ভেবে নেবে আমি মাস্টার। তুই মাস্টার বটো, মাস্টার বটো, তুমি মাস্টার বটো, তোমার ইনকাম আছে মানেই তুমি মাস্টার, একদম পরিষ্কার কথা। নাই মানেই সমাজ তোমাকে লাথি মারবে। 16 সালে যারা জেনুইন ছেলে মেয়ে, তাদের যাদের চাকরি চলে গেল, গোটা সমাজ তাদেরকে বলছে বেকার। বলো না তারা মাস্টার আছে? এইটা আমাদের বাস্তব সমাজ। আমি বাস্তবটাকে দারুণ চিনি ছেলে মেয়েরা, ওই হাওয়াতে ঘুরে ঘুরে বেড়ায় না। আজকে তোমাকে পড়াচ্ছি, আজকে এত এত ছেলে মেয়ে পড়ছে, জানবে একটাই কারণে, যে পড়ানোটা আমার বিজনেস, 100% বিজনেস।
আমি ছেলে মেয়েদেরকে ঠকাই না, পরিশ্রম করে বিজনেসটা করি। এরকম অনেক দোকানদারও আছে, আমি সেই দোকানদারদের সঙ্গে নিজেকে মেলাই। অনেক দোকানদার আছে যারা কোনো কাস্টমারকে না ঠকিয়ে তার যেটুকু ইনকাম সেই ইনকামটা করবে, ঠিক মতো সার্ভিস দেবে। অনেক দোকানদার আছে ভালো ভালো জিনিসপত্র বলে খদ্দের দিকে ঠকিয়ে দেয়। মনে রাখবে, বিজনেস বিজনেস বিজনেস, এই জায়গাটা যদি আনবে মাথায়, পড়াশোনা তোমার সাংঘাতিক হবে। আমার হচ্ছে না। আর যারা আদর্শ আদর্শ নিয়ে আছে, দেখো যাকে চায়ের দোকান আড্ডা মারছে, দেখো গা মাস্টার চায়ের দোকান আড্ডা মারছে রেগুলার, আর লোকের কাছে ফলো করে বেড়াচ্ছে আদর্শ, আমি বিরাট আদর্শ, ঘোড়ার ডিম আদর্শ তার। সে দেখো গা যখন পড়াশোনা করে চাকরি পেয়েছিল তারপর দেখো সব ভুলে গেছে, ওই যে আদর্শটা ফানুসটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি বিজনেসটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তাহলে বিজনেস করেই তো লাভ আছে, কারণ জ্ঞান গরিমা বাড়ছে, অনেক কিছু শিখতে পারছি। তা বিজনেসই ভালো, লোককে আদর্শ দেখে কী লাভ আছে আমার, ইনকামও হবে, ঠিক আছে। ছেলে মেয়েরা পরিষ্কার কথাটা পরিষ্কারভাবে বললাম, যদি আদর্শের ওই ফানুসে থাকো, ওই মেকি আদর্শের, আদর্শ আমারও আছে মনে রাখবে, ওই মেকি আদর্শে ফানু নিয়ে থাকো, তোমার জিন্দেগিতে কিচ্ছু হবে না। আর যদি তুমি এই জায়গায় আসো যে SSC পরীক্ষা একটা সাংঘাতিক সাংঘাতিক প্রফিটেবল বিজনেস, কেন তুমি স্কুলে প্রায়োরিটি টিচার ছেলে কেন SSC পরীক্ষা দেবে? কেন সেই স্কুলের ছেলেগুলো স্যার স্যার বলে কাঁদবে না? মনে রাখবে, যদি আদর্শ হতো তাহলে তুমি প্যারা টিচারই করতে, যদি আদর্শ হতো তাহলে কলেজে স্যাক্ট হয়েই থাকতে তুমি, ঠিক আছে? কারণ এই কলেজটা ছেড়ে যাবো না, ছেলে মেয়েরা আমাকে কত ভালোবাসে, তাহলে আদর্শ নয় আমার, ওইটা গেলে প্রফিট বেশি। বলো না, যে হাই স্কুলে চাকরি করে সে কলেজে চাকরি পেয়ে গেলে ছেড়ে যায় না? যায় না। 100টার মধ্যে 99 জন ছেলে যায়। আদর্শ বলে কে? আদর্শ বলে ছেলে মেয়েগুলো কাঁদছে না, স্যার যাবেন না? যায় না তারা। তারা কেন যায়? প্রফিট বেশি, কিচ্ছু নেই, শুধু প্রফিট বেশি। তাহলে ছেলে মেয়েরা প্রথম কথা ভাবো প্রফিট বেশি, দারুণ বিজনেস, ঠিক আছে? এই বিজনেসটা মাথায় রেখে তোমাকে এগোতে হবে। তোমার যে পজিশন, আজকে নুন আনতে পান্তা ফোরাচ্ছে, আজকে একটা বাইক পর্যন্ত কিনতে পারছো না তুমি, এইগুলো হবে তোমার, তার জন্যই তো SSC পরীক্ষা দিচ্ছ। কি জন্য দিচ্ছ তুমি SSC? আমি ছেলে মেয়েদেরকে শিক্ষা দেবো দারুণভাবে, হ্যাঁ দেবে, দেবে না কেন? ফ্রিতে তো নয়, তার জন্য টাকা পাবে তো, ওই জন্য তো পরীক্ষা দিচ্ছ। তা আসলটা বলো, ঘুরিয়ে পেঁচিয়ে বলছো কেন? মূল ওয়েতে এসো। ছেলে মেয়েদের শিক্ষা দেবে, ঠিক আছে, টাকা পাচ্ছ দেবে তো শিক্ষা, কেন দেবে না? ছেলে মেয়েরা স্যার স্যার করবে, ম্যাম ম্যাম করবে, কেন করবে না? কিন্তু টাকাটা পাচ্ছ বলেই তো করে দিতে যাচ্ছ। কই তুমি তো চাকরিটা পাওয়ার আগে ফ্রিতে দিতে যাচ্ছ না, কেন যাচ্ছ না? ঠিক আছে, ছেলে মেয়েরা প্রত্যেকে যা বলা বলে দিলাম, ব্যাচে 50% ছেলে মেয়ে তাদের কোনো স্ট্যান্ডার্ড নেই। আমি যা বলি ব্যাচের সামনাসামনি বলে দিই, কোনো স্ট্যান্ডার্ড নেই, ঠিক আছে, একদম স্ট্যান্ডার্ড নেই। স্ট্যান্ডার্ড নেই মানে পড়াশোনার, তার জ্ঞান গরিমা বলিনি আমি, পড়াশোনার স্ট্যান্ডার্ড রাখছে না, সারা দিনে 2 ঘন্টা পড়ে না, এই মুহূর্তে ক্লাস করছে, আমি টিটি ওটি মনে রাখি, এই মুহূর্তে ক্লাস করছে, 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা পড়ে না এখনো, ঠিক আছে? কিন্তু স্বপ্ন দেখছে SSC আমার হবে, তাই হয়, ওরকম করে SSC হয়। খেপার গান করা পেয়েছো নাকি তুমি? তুই পাগল হয়েছো নাকি? তুমি পাগল হয়েছো, ঠিক আছে? আমার কাছে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষাতে 110-এর মধ্যে জানো 40 নম্বর কতজন পেয়েছে এই ব্যাচে? জানো 45 নম্বর কতজন পেয়েছে? টেক্সট পড়েইনি, খুঁজে পাচ্ছে না স্যার কোথা থেকে প্রশ্ন দিয়েছে, বুঝেই উঠতে পারছে না, এরকম করে লেখাপড়া হয়, ঠিক আছে? তুমি চলে এসছো, আমি জানি না তুমি কোথা থেকে এসছো, আমার কি সম্পর্কে জেনে এসছো আমি জানি না, কিন্তু তুমি তোমার বাস্তব কথাটা বলে দিলাম, যে খাটবে সে পাবে, ঠিক আছে? যে খাটবে সেই পাওয়ার গ্রাউন্ডে যাবে, পাবে এটা বলতে পারি না আমি, পাওয়ার গ্রাউন্ডে ঢুকবে, কম্পিটিশনের গ্রাউন্ডে। বাকি আমার মুখ দেখে কিচ্ছু হবে না, আমি কাউকে SSC পাওয়াতে পারবো না, ঠিক আছে, আমার দ্বারা সম্ভব নয়। আমি প্রথম দিন বলেছি, আমি একটা ভিডিও করে বলেছি, আমি বারবার করে আমার ফেসবুক গ্রুপে জানাই যে আমার কাছে এসে জিন্দেগিতে কেউ কখনো SSC পাইনি, পাইনি। আমার কাছে এসে জীবনে কেউ কখনো NET SET পাইনি, পাইনি। আমার কাছে এসে কেউ কখনো মনে রাখবে কোনো চাকরি পাইনি। যারা পেয়েছে তারা নিজেদের পরিশ্রমের জোরে পেয়েছে। তারা NIRMAN PAL-এর কাছে না এসে হোদা পালের কাছে গেলেও তারা চাকরি পেত। কেন ভুল ধারণা নিয়ে আছো তুমি? বললাম না রবীন্দ্রনাথ ক্লাস নিলে তুমি চাকরি পাবে না যদি তুমি ফাঁকিবাজ হও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তোমার ক্লাস নিলে জীবনে চাকরি পাবে না যদি ফাঁকিবাজ হও। তুমি কেন পড়ছো না 15 ঘন্টা? আমাকে বুঝিয়ে দাও তুমি কেন পড়ছো না?